হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম হচ্ছে সন্ধ্যাবেলা থেকে। সারাদিন কোনো ভিডিও বানাইনি, শরীরটা একটু খারাপ ছিল গত দুই দিন ধরে। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড রকমের মাথা ব্যথার ভুগছিলাম, মানে এক কথা যেটা মাইগ্রেনের প্রবলেম প্রচুর পরিমাণে ছিল। গতকালকে মানে একদম সারাদিন শোয়ার মধ্যে ছিলাম, কোনো কাজ করিনি। আজকেও করেছি বাট খুবই অল্প। আমার চেহারা দেখে বুঝতে পারছো পুরো চোখ মুখ ফুলে গেছে। তো আজকে আর মাথা ব্যথাটা করেনি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে অনেক বেশি টায়ার্ড ছিলাম। তো সারাদিন তো আর নিজেকে সময় দিয়েছি, একটু কাজকর্ম করেছি। গতকালকে কাজের আপা আসছিল, আসার পর আপাকে না করে দিয়েছি যে কাজ করতে হবে না, আপনি হচ্ছে আগামীকাল এসে করে দিয়েন। আজকে আমি মানে এতটাই কি বলবো, এতটাই সিক ছিলাম মানসিকভাবে বলো আর শারীরিকভাবে, মানে উঠে যে গেটটা খুলবো, তারপর ওনার সঙ্গে একটু কাজ করবো, ওনাকে গুছিয়ে দিব, উনি কাজ করে রেখে যাবে, সে এনার্জিটা ওই টাইমে ছিল না। আবার আমার কাজের আপা তো আমার কাজ করে আবার হচ্ছে আরও অন্যান্য কাজও করে, ওনাকে তার আটকে রাখতে পারবো না, এই জন্য না করে দিয়েছি যে ঠিক আছে আমার যখন ভালো লাগবে আমার কাছে আমি করবো, আজকে করতে হবে না, আপনি হচ্ছে আগামীকালকে আমার কাজগুলো করে দিয়েন। কিন্তু এই কথা বলেও তাকে কোনো লাভ হয়নি, সে আজকেও আসেনি। মানে পরপর দুই দিন, একদিন তো আমার সমস্যার জন্য না করে দিলাম, আর আজকে সে হচ্ছে সুযোগ পেয়ে আর কি আসলো না, বলেছে আসবে তারপর আসেনি। যাই হোক, তো ভালো লেগেছিলো একটু, মোটামুটি নিজের কাজগুলো নিজেই করেছি, রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু করেছি। আজকে এই জন্য একদম টোটালি ভিডিও মেক করিনি, যে পুরো সময়টাই নিজেকে দেই, নিজের মতো করে একটু কাটাই। কারণ হচ্ছে মাঝে মধ্যে না ইচ্ছা করে না যে ক্যামেরাটা অন করি, আবার মনও চায় না, তো সব কিছু মিলিয়ে আর হয়নি। এখন একটু ভালো লাগছে, তো ভাবলাম চলো এখন থেকেই একটা সুন্দর ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে। আর গত কয়েকদিন ধরে আমি একটা হচ্ছে কমেন্ট পাই, সেটা হচ্ছে যে আমার বাচ্চাকে আমি কিভাবে পড়াশোনা শুরু করাচ্ছি। গত কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে নিজের ফার্স্ট হ্যান্ডরাইটিং এটা, মানে প্রথম অবস্থায় আমাদের সময় হয় কি, আমরা যেমন চক সিলেটে বারবার লিখতাম, হাত ঘুরিয়ে ঘুরিয়ে মুছে মুছে হতো না, আবার চেষ্টা করতাম। তো আমার বাচ্চাকে ওইভাবে করতে হয় না, ওকে জাস্ট একবার বলে দিলে বা দেখিয়ে দিলেও সেমভাবে লিখতে পারে। তো এটা খুব কম বাচ্চারাই পারে। ও কিভাবে শিখেছে, কোন টেকনিকে ওকে শিখিয়েছি, কিভাবে ওর পড়াশোনার জার্নিটা স্টার্ট করছি, এটা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছো। তো সময় হয়নি আর এই জন্য জানাতেও পারিনি। আজকে চেষ্টা করব তোমাদের একটুখানি দেখানোর জন্য ওকে আমি কিভাবে পড়াই, কিভাবে হ্যান্ডেল করছি, সেটা একটু দেখাবো তোমার ওর অ্যাক্টিভিটিস। বাচ্চা মানুষ আসলে পড়াশোনা করতে চায় না, সারাদিন খেলাধুলায় ডুবে থাকতে চায়। আমার বাচ্চাও কিন্তু তার ব্যতিক্রম না। তবে আমি চেষ্টা করি ওকে খেলার মাধ্যমেই শেখানোর জন্য, যেহেতু জানুয়ারি থেকে ওর ক্লাস শুরু হয়ে যাবে আর এখন মাত্র দুইটা মাস রয়েছে, নভেম্বর ডিসেম্বর। সো এই দুইটা মাসের মধ্যে মোটামুটি ওকে চেষ্টা করব আর সব কিছু শিখে ফেলার, দেখা যাক কত দূর করতে পারি। সবাই দোয়া করো আমার বাচ্চার জন্য। অনেক কথা বলে নিয়েছি, সবাই আমার সঙ্গেই থাকো আর দেখতে থাকো।
আমরা মা মেয়ে বসে পড়েছি পড়াশোনা করার জন্য নিধিকে নিয়ে। তো নিধি হচ্ছে প্রথমে পড়াশোনা করবে, তাই না? একটু পড়বে তারপরে লিখবে। আর ও কিভাবে লেখাটা স্টার্ট করে এবং পড়াটা কিভাবে ওকে হচ্ছে শুরু করিয়েছি সেগুলো তোমাদেরকে বলে দিব। তো তার আগে চলো নিধি কি কি পারে সেগুলো তোমাদেরকে একটু দেখাই, দেন হচ্ছে এটা বলবো ও হচ্ছে কিভাবে স্টার্ট করে। তো ক্যামেরাটা হচ্ছে ঘুরিয়ে দিলাম নিধির দিকে। এই যে দেখো নিধির হাতের লেখা। নিধি কিন্তু এগুলো প্রথমবার লিখেছে, মানে একদম ওর জীবনের ফার্স্ট টাইম লেখা। এর আগেও কখনো এই অক্ষরগুলো লিখেনি, এটা প্রথমবার লিখেছে। আর এখন হচ্ছে নিধি এটা লিখবে। মামা স্টার্ট করো তো দেখি। মা দিয়েছে হোমওয়ার্ক। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো। তো নিধি কিন্তু লেখা শুরু করে দিয়েছে। মাম্মি দেখি কোথা থেকে শুরু করলা? প্রথমে এই লাইন থেকে শুরু করো। এই যে আমি দেখাই, আর সমস্যা নেই সমস্যা নেই, তুমি তো ফার্স্ট টাইম লিখতেছো। এমটা এই এম এর নিচে হবে, এনটা এন এর নিচে হবে, ওটা ও এর নিচে হবে, ঠিক আছে? অত দূরে না, এখান থেকে এখান থেকে শুরু করো। পুরো লাইন না, হ্যাঁ দুই লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। হুম, দেখি কিভাবে এম লিখতে হয়। এই মাশাল্লাহ, এন এই দুই ঘরের মধ্যে চেষ্টা করবা, ঠিক আছে?
কেমন শেষ?
হচ্ছে তো, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি এখানে জিজ্ঞেস।
তারপরে
ও
হ্যাঁ ও, তারপরে পি। মা কিভাবে লিখেছে দেখেছো না? ওইভাবে চেষ্টা করো। এই গুড গার্ল। এই অক্ষরগুলো কিন্তু নিধি জীবনে প্রথমবার এই যে লিখতেছে, এর আগে কিন্তু ওকে কখনোই এই অক্ষরগুলো ট্রাই করাইনি, বিশেষ করে এই লেটারগুলা। তো বুঝতেই পারছো। তো আমার একটা ফোন আসছিল এর মধ্যে, দেখো আমার বাচ্চাটা কত চালু করে লিখে ফেলে, ও খুবই ফাস্ট ফাস্ট লিখে। তো এখন পর্যন্ত ওইভাবে হচ্ছে মানে একটা কাউন্টেবল থাকে না যে দুই লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, লেটারগুলো ঠিক এইরকমই হবে, ওটা এখন পর্যন্ত আয়ত্তে আনা শুরু করব, মানে শুরু যে করব সেই সময়টা তো নেই, কারণ হচ্ছে ও তো মাত্র ফার্স্ট টাইম লিখতেছে। সো বুঝতেই পারছো, আগে একটু লিখুক, লেটারগুলা মানে হোক, দেন হচ্ছে ওকে ওইভাবে হচ্ছে কিভাবে লিখতে হবে, কতটুকু জায়গার মধ্যে বা কিভাবে হবে সেটা ওকে শেখাবো। তো ওকে কিন্তু এই লেখাগুলো প্রথম মানে ওর হচ্ছে আয়ত্তে আসার একটা কারণ আছে। ওকে আমি কখনো লিখতে দিতাম না, আমি লিখতাম আর ওকে বলতাম তুমি এটা ফলো করো, দেখো তো মা এটা কিভাবে লিখেছে। তো ওইভাবে হচ্ছে ও এটা খেয়াল রাখতো, আর খেয়াল রেখে রেখে এই যে ফার্স্ট টাইম ও হচ্ছে লিখছে, মাশাআল্লাহ বলে সবাই। আসলে বাচ্চাদের পড়াতে গেলে না অনেক সিস্টেম ওয়েতে পড়াতে হয়।
কমেন্ট করে
আচ্ছা ঠিক আছে তুমি লেখো। তো অনেক অনেক কিছু মেনটেন করতে হয়। আমি যেহেতু টিচার ছিলাম, বাচ্চাদের পড়াশোনা করিয়েছি, আমার কিছুটা এক্সপিরিয়েন্স আছে, ওখান থেকেই আমার মেয়েকে ট্রাই করছি।
এখনো তো তুমি চিচর
হ্যাঁ আমি এখনও টিচার, তো ওখান থেকেই হচ্ছে দেখা যায় কিছুটা ওকে শিখিয়েছি। যেমন ও ও যখন সরে ও সরেয়া পড়ে বা এবিসিডি পড়ে, আমি কিন্তু একটা হয় না যে পড়তে থাকো, ধরো চ ছ চ ছ এরকম অনেকবার উচ্চারণ করে বাচ্চারা একদম মুখে ফেনা তুলে ফেলে।
চ চ চ চ
তো আমি ওকে কখনো ওইভাবে পড়াইনি। কি লাগবে আবার?
এই যে এখানে। তো ওকে হচ্ছে নর্মালি আমি প্রতিদিন একটা পেজ পড়াই, আর সেটা হচ্ছে মানে সিরিয়াল হয়েছে। একটা পড়া যে একটা শব্দ বারবার পড়লে কিন্তু বাচ্চাদের বোর লাগে, ওরা পড়তে চায় না। তো ওকে আমি কখনো ওই কাজটা করি না, একটা শব্দ ওকে বারবার পড়তে দেই না।
উম চ
হ্যাঁ হ্যাঁ উমুচ। তো প্রথমে আমি বলি, তারপর ওকে দিয়ে বলাই। তো ওইটা খেয়াল রাখে যে মা যেহেতু পেরেছে আমারও পারতে হবে।
মুরগি জ।
প্রথমে আমি একটা লাইন বলে যাই, দেন ও আরেকটা লাইন বলে। এইভাবে হচ্ছে ওকে পড়াচ্ছি, মানে বলতে পারো খেলার মাধ্যমে অক্ষরগুলো চিনছে বা মজা করে পড়ছে, যাতে পড়ার মধ্যে একঘেয়েমি না চলে আসে। এই বিষয়ে যদি আরও কিছু তোমাদের জানতে চাও তাহলে ডিটেলে একটা ভিডিও করব, কারণ আজকে যেহেতু বাচ্চাকে পড়তে বসিয়েছি সো অনেক কথা বলে নিয়েছি, আর অনেক কথা বলতেও পারিনি বা অনেক কথা বলাও যায় না। আমি তো কথা বলছি, ও কিন্তু দেখো ওর মন মতো করে লিখছে। তো এভাবে আসলে একটু ট্রাই করতে হয় আর স্পেস দিতে হয় প্রচুর। ওকে পড়তে বসানোর আগে কিন্তু আমি ওর সঙ্গে একটু খেলি, গল্প করি, দেন ওকে বলি চলো তাহলে আমরা একটু খেলা করি, মা টিচার হবে আর তুমি স্টুডেন্ট হবে, পড়বে। তো এইভাবেও কিন্তু ওকে মাঝে মাঝে পড়াই। এই যে দেখো মাশাআল্লাহ আমার বাচ্চা কিন্তু তোমাদের সামনেই লিখে দিল। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করো, ঠিক আছে? এবার চলো তাহলে এবার একটু পড়ো তো দেখি, একটু পড়াটা স্টার্ট করো। হ্যাঁ, নর্মালি হচ্ছে স্বরবর্ণগুলা এটা কিন্তু মানে শুদ্ধ উচ্চারণ যদি বলি অ আ হয়, বাট আমরা যেহেতু আমাদের মানে দেশে এভাবে পড়াই সো ওকে ওইভাবেই আমি শিখিয়েছি।
আমি এগুলি এগুলি খেলি। ছয় ছয় উসুই দিগুই উসু দিগু রি এ উই ও ও।
হুম, মাশাআল্লাহ, দেখেছো আমার বাচ্চা শিখে গেছে। এটা কি আমি প্রথমে বলে যাব তারপরে তুমি বলবে?
হুম।
ক খ, খেয়াল করো মা কোনটাকে কি বলে, ক খ গ ঘ উম চ ছ বর্গীয় ঝ ঝ ইয় ট ঠ। এবার তুমি বলো তো। হ্যাঁ, খেয়াল করেছো?
এটা
হ্যাঁ, ক থেকে শুরু করো, ক থেকে শুরু করো।
বলতেছি, এটা মনে করি।
হ্যাঁ বলো না, ওটাই।
ক খ
হুম,
ক ক
ক খ, তারপরে গ, হুম,
গ গ গ উম চ ছ মুরগি জ
হ্যাঁ বর্গীয় ঝ, এটা শুধু ঝ, হুম,
মুরগি জ জ ইয় ত ত
ট ঠ। তোমার হচ্ছে এই যে গ আর ঘ এই দুটো ভুল হয়েছে, আর ট ঠ এটা ভুল হয়েছে। মানে মা আরেকবার পড়বে, তুমি আরেকবার খেয়াল করবে, ঠিক আছে?
ইয়।
তাহলে তুমি সব শিখে যাবে। ওকে ওকে, খেয়াল করো, ক, মামি খেয়াল করো, ক খ গ ঘ উম চ ছ বর্গীয় ঝ ঝ ইয় ট ঠ।
আমি এটা পারি আর এটা পারি আর এটা পারি আর এটা।
হ্যাঁ, এবার ক থেকে বলো।
ক গ গ
হুম, খ ক খ,
ক খ গ গ উম চ ছ মুরগি জ।
হুম, হ্যাঁ, গুড। হুম, বর্গীয় ঝ, ও শোনা যায় মুরগীয় ঝ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তারপরে ঝ,
জ ইয় ত ত।
হ্যাঁ ত থ, শোনা যায় ত ট। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ড ড
হুম, ড ঢ। ওকে কিন্তু আমি এভাবে পড়াই, আমি প্রথমে পড়ে যাই, তারপর ও সেটা খেয়াল রাখে মা কোনটাকে কি বলে।
ড ত। তারপরে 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 এটা এটা থ
এটা থ, এটা দ, ধ, এভাবে ওকে ওকে হচ্ছে পড়ানো হচ্ছে যাতে ও একবার অক্ষরগুলো চিনে যায়, পড়ার মধ্যে একদমই না চলে আসে।
ড ড তারপরে এটা এটা
একটা বিষয় হয় না, নর্মালি হচ্ছে আমরা ছোটোবেলায় যেমন পড়তাম ত থ ত থ পড়তে পড়তে মুখ দিয়ে ফেনা উঠে যেত, তারপরে আবার ভুলে যেতাম।
থ থ থ থ হুম হুম
তো ওকে ওইভাবে আমি কখনো ট্রাই করাই না, ওর সঙ্গে আমিও পড়াশোনা করছি আর ওকেও শেখাচ্ছি, এভাবে আমাদের চলছে। তো যাই হোক, বাচ্চাকে একটু পড়াই। নিধি হচ্ছে মোমো খাবে, কয়েকদিন ধরে বলতেছিল যে আমাকে একটু তুমি মোমো বানিয়ে দিও, এইভাবে না, চিজ দিয়ে চিজ মোমোটা খাবো। তো আজকে যেহেতু পড়তে বসেছে আর পড়াশোনা করেছে, তাই একটু মোমো বানিয়ে দিচ্ছি। যদিও গত কয়েকদিন ধরেই বলছিল, বাট তেমন পর্যাপ্ত মোমো বানানোর উপকরণগুলো ছিল না, একটুখানি চিকেন বের করে তো আজকে বানিয়ে দিলাম। এখানে তেমন কিছুই দেইনি, রেগুলার বেসিসে যা দরকার। এখানে অরিগানো দিয়েছি, পিৎজার যেটা থাকে পিৎজা অরিগানো, আর একটুখানি হচ্ছে মরিচের গুঁড়া, দেন সস, আর ভিতরে পুরটা দিয়েছিলাম চিকেন দিয়ে, চিকেনের সঙ্গে একটু আলু মিক্সড করে দিয়েছিলাম কারণ অল্প চিকেন ছিল। তো আসলে বাচ্চাদের বোঝাতে তেমন কিছু লাগে না, ও তো এখনই একটু টেস্ট নিচ্ছিল সস নিয়ে। তো আমি বললাম বাবা তুমি অরিগানো এমনি এমনি খেয়েও না, এটা কাঁচা খাওয়ার দরকার নেই। তো বললাম আমি আর একটু সস দিয়ে দাও। তো এই যে আরেকটু সস দিয়ে তারপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে চিজ দিয়েছি, বাচ্চা যেহেতু চিজ পছন্দ করে অনেক বেশি চিজ দিয়েছি আজকে। তো ও তো ভীষণ খুশি হয়ে গেছে। ঢাকনাটা বড় ছিল, অন্য পাতিলের ঢাকনা ছিল, তাই এই যে ছোট্ট একটা ঢাকনা দিয়ে দিলাম। আর এখন এটাকে পাঁচ মিনিটের জন্য রাখবো, পাঁচ মিনিটে কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি দরকার নেই। তো চলো পাঁচ মিনিট পর ফিরে আসি, দেখি কেমন হয়েছে মোমোটা। পাগল হয়ে গেছে মোমো খাওয়ার জন্য। দেখি তো এবার, ওয়ান টু থ্রি, মাশাআল্লাহ হয়ে গেছে। একদম অনেক চিজ দিয়েছি, নিধি যেমনটা পছন্দ করে অনেক চিজ দিয়েছি। আর এটা কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে এটাকে নামিয়ে নিব, তাই না মাম্মা? তো চলো আমি নামিয়ে নিই, হ্যাঁ ঠান্ডা করি।
আলাদা।
চলো এটাকে নিয়ে যাই, ঠান্ডা করব। এখন কিন্তু মনে হচ্ছে এটা ঝোল ঝোল হয়ে গেছে সস আর চিজে, কিন্তু এটা একটু ঠান্ডা হলেই কিন্তু একদম পুরাটা বসে যাবে। আর যেহেতু পর্যাপ্ত পরিমাণে, পর্যাপ্ত না, নিধি যেমন পছন্দ করে অনেক চিজ দিয়েছি। দেখো কি আরেকজন জিব্বা বের করে দাঁড়িয়ে আছে এইদিকে আমার পাশে দুষ্টুটা। তো চলো একটু ঠান্ডা হোক, তারপর নিধিকে খেতে দিব। এটা আবার একদম ঠান্ডা করলে কিন্তু আবার ভালো লাগবে না, তো চিজগুলো কিন্তু বসে যাবে বেশি ঠান্ডা হলে। ও মাই গড, কি লম্বা হচ্ছে দেখো।
এই মজরালা চিজগুলোর বিশেষত্ব এটাই, অনেক বেশি ই হয়ে যায়, স্টিক হয়ে যায়। তো যাই হোক, আমার বাচ্চাকে একটু বেশি করেই তুলে দিচ্ছি, যদিও খাবে দুই পিস, সর্বোচ্চ তিন পিস, তারপরও জাস্ট ওর মানে ভালো লাগার জন্য। তো হচ্ছে ওরটা ওকে দিয়ে দেই ওর রুমে। কিন্তু মোমো খাওয়া শেষ, চিজ মোমো এই যে দেখো একদম পুরাটা হচ্ছে মামি খেয়ে নিয়েছি, ভীষণ মজা হয়েছিল আজকে চিজ মোমোটা। আর আমার প্রিন্সেস মজা করে খেয়েছে। সঙ্গে হচ্ছে এই যে চা রয়েছে, এখন হচ্ছে চা খাবো। তো মানে কি বলবো, আজকে অনেকদিন পর খেয়েছি তো এই জন্য মনে হয় একটু বেশি ভালো লেগেছে। তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে হচ্ছে একটু কাজ করব। হচ্ছে চলে আসলাম সেলাই মেশিনে, চাটা খেয়ে নিয়েছি, বাচ্চার সঙ্গে একটু কথা বললাম, দেন হচ্ছে দুইটা, একটা ভাবির সঙ্গে কথা বললাম, একটা আপুর সঙ্গে কথা বললাম, তারপরে চলে আসছি আমার কাজে। এখানে হচ্ছে একটা ড্রেস আছে, তো ড্রেসটা মেক করব। এখানে সালোয়ারের কাপড় রয়েছে আর হচ্ছে জামার কাপড়। এটা মেবি ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নাটা। তো ওড়নাটাকে হচ্ছে সরিয়ে রাখি। আর এক্সট্রা দুইটা প্যানেল ছিল, প্যানেল দুটো দেখাই। এই যে দুটো প্যানেল দেখো এক্সট্রা, এই দুটো হচ্ছে সালোয়ারে বসবে। তো এখানে জামা সালোয়ারের কাপড় রয়েছে, তো সেলাই করি। শুক্রবার
শুক্রবার,
ইংলিশে বলবো Saturday,
Saturday,
Sunday,
Sunday, Monday.
Monday, Tuesday. আমি তো সেলাই মেশিনে বসেছি, আর এদিকে কিন্তু আমার বাচ্চা পড়াশোনাও করছে। ওকে হচ্ছে সাত দিনের নামগুলো পড়াচ্ছিলাম বাংলা ইংলিশে, দেন হচ্ছে ছয় ঋতুর নাম, তারপরে বারো মাসের নাম। তো ওকে নর্মালি যেটা বললাম তোমাদের, এইভাবেই কিন্তু আমি শেখাই। আমি কিন্তু বলছি আর কাজ করছি, আর ও কিন্তু দেখো খেলছে আর আমার সঙ্গে সঙ্গে বলছে। আবার যেটা ও নিজে নিজে পারে সেটা আমাকে বলছিল যে মাম্মি আমার সঙ্গে এবার তুমি বলবা, আমি তো পারি, আমি এখন তোমাকে পড়াবো। তো আমি বললাম ঠিক আছে মা, এখন তুমি মা হয়ে যাও আর আমি হচ্ছে বাচ্চা হয়ে যাই, ঠিক আছে এবার তুমি আমাকে পড়াও। তা ও হচ্ছে এই যে লাফাচ্ছে আর ওর মতো করে বলছে, আমি কিন্তু ওর সঙ্গে পড়ছি। যেহেতু টিভি মানে সরি টিভি বন্ধ করা ছিল এখন, তো যেহেতু টিভি বেশি দেখে, তা ওর টিভিতে হচ্ছে আমি চেষ্টা করি একটু পড়াশোনার এগুলো ছেড়ে দিতে। বাচ্চা মানুষ তো কার্টুন পছন্দ করে, এগুলো দেখতে চায় না। তো মাঝে মধ্যে হচ্ছে আমি ছেড়ে রাখি যে তোমার ভালো লাগলে তুমি দেখো, না লাগলে কিছুই করার নেই, সামনে স্কুল যাবে, তোমাকে এগুলাই শিখতে হবে। তো এই তো আমাকেও পড়াচ্ছে, আমি ওকে পড়াচ্ছি, এভাবেই কিন্তু আসলে বাচ্চাদের শেখাতে হয়। একাধারে যদি বই নিয়ে সামনে বসিয়ে রাখো, চাপের মধ্যে রাখো, সকাল বিকাল সন্ধ্যা, বাচ্চাদের একঘেয়েমি চলে আসে, পড়ার প্রতি কোনো আগ্রহ থাকে না, আর ওইভাবে ওরা হচ্ছে ক্যারি করতে পারে না, আয়ত্ত আনতে পারে না, একটা ভয় ঢুকে যায় যে পড়াশোনা খুব কঠিন জিনিস। তো এটা আসলে বাচ্চাদের করানো উচিত না, খেলার মাধ্যমে যতটা পারা যায় শেখানো যায়। আমাকে সবাই একটা কথা বলে, তুমি তো অনেক কিছু বোঝো, তাহলে তোমার বাচ্চাকে এখন পর্যন্ত হচ্ছে ওইভাবে শুরু কেন করছো না, ও কেন পড়াচ্ছ না? মানে অনেকে কম্পেয়ার করে আমার বাচ্চার থেকে, যায় যে বাচ্চাগুলো দুই চার মাসের ছোট ওরা অনেক কিছু পারে, এইসব তো আমি শুধু হাসি যে ঠিক আছে পারুক না, সমস্যা কি, আপনারা আপনাদের সিস্টেমে পড়াচ্ছেন, আমি আমার সিস্টেমে পড়াই। শেষ ভালো যার সব ভালো যার, একটা কথা আছে না। ওর এখন এই বয়সটা উপভোগ করার, খেলার বয়স, ওর কিন্তু এখন ওই চাপ দিয়ে পড়ার বয়সটা এখনও হয়নি। আজকে ওকে আমি চাপ দিয়ে পড়াবো, ও পারবে। এক সপ্তাহ পরে সেই পড়াগুলো কিন্তু ভুলে যাবে, ওর মাথায় থাকবে না। তো আমি চাই ওর মাথায় যেটা ঢুকবে সেটা যাতে সবসময় মাথার মধ্যে থাকে। ওকে দুই মাস আগেও আমি একটা কবিতা শিখিয়েছিলাম, ও কিন্তু সেই কবিতাটা প্রায় দুই মাস পরে যখন ওকে আমি বলেছি, ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে বলতে পেরেছে। কিছুটা ভুল হয়েছে বাট বলতে পেরেছে, আর ওর মনেও আছে যে মা এটা শিখিয়েছিল। তো আসলে বাচ্চাদের একটু টেকনিক্যালি হ্যান্ডেল করতে হয়, যে যেভাবে পারে সেভাবেই করুক না। আমি কখনোই আমার বাচ্চাকে অন্য বাচ্চার সঙ্গে কম্পেয়ার করি না। ওর সারাটা জীবন পড়ে আছে পড়াশোনার জন্য, এখন ছোট মানুষ, এখন হচ্ছে ও যতটা শিখবে খেলার ছলে শিখুক, তো প্রেশার দেওয়ার কিছুই নাই। বড় হোক আস্তে আস্তে, যখন দরকার হবে প্রেশার দেওয়ার, যখন দরকার হবে যে না এখন সিরিয়াস হতে হবে, সেই সময়টাতে অবশ্যই সিরিয়াস হব। শুধু শুধু এত বেশি প্যারা নেওয়ার কোনো কিছুই নেই। যাই হোক, আমার বাচ্চার জন্য সবাই দোয়া করো যেন আমার বাচ্চাটা ভালো থাকে, সুস্থ থাকে, আর সেই সঙ্গে ওকে মানুষের মতো মানুষ করতে পারি। সন্ধ্যায় কিছু কাজও রয়েছে রান্নাঘরের, তো ভাবলাম ওই কাজগুলো করি, দেন হচ্ছে একটু সেলাই মেশিনে বসি। তো চাটা খেয়ে হচ্ছে কাজগুলো গুছিয়ে নিয়েছি। নিধির বাবা আসতে একটু লেট হবে হয়তো, তার জন্য ভাবলাম আমি কাজ করি আর বাচ্চাকে পড়াই। ও কিন্তু দেখো আমার সঙ্গে কথা বলছে না, ও কিন্তু পড়াশোনা করছে আর আমাকেও শেখাচ্ছে। ও কয়টা কবিতা পারে আমি যাতে কাউন্ট করি, সেই কবিতাগুলোও কিন্তু আমাকে বলছিল। তো এভাবেই আমাদের মামিয়ার আসলে সুন্দরভাবে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে। আজকে তেমন রান্নাবান্না তেমন কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যতটা পেরেছি এই সন্ধ্যাবেলা আমাদের অ্যাক্টিভিটিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে বা সবার ভালো লেগেছে, তো কমেন্ট করিও সবাই। ভালো থেকে সবাই, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।